এর ভিতরে শোয়ার জায়গা আছে সেই জন্য।
বেড।
ওই বাপি বাপাকা বাপিকার বেতে গেলাম না, হ্যাঁ এই শুয়েছিলাম আমি।
লঞ্চ। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কলকাতায়। এদিকে পরোটা খাচ্ছে, বাচ্চা গোপালকে নিয়েছে। বাচ্চা গোপালটাকে একটু দেখাও তো খুলে। দেখো গোপালটা। এ কদিন ছিলাম বাড়ি। পরোটা এখন খাচ্ছে, বিস্কিট পজ করে রাখো।
এ দেখো আমিও খাচ্ছি, এতগুলো দিয়েছে।
হুম, এখানে হ্যাঁ বিস্কিট দিল আমার হাতে এতটুকু। এই পড়ে গেল। জুতোগুলো কোথায় রাখছিস? হ্যাঁ, আমার জুতোগুলো দেখা দেখা দেখা, জুতো সব খুলে রেখেছি আমরা।
এই দেখো আমাদের ছোট বুনোর জুতো, নতুন জুতো দাও আবার।
রাখ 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 রাখ, আর দিতে হবে না।
হুম,
অ্যাক্সিডেন্ট, গোপালটা পড়ে গেল।
বগলে ফিঙ্গার মার।
ও তো ওটা
কান্না করিস না, কান্না করিস না।
তুমি ওদিকটায় কোথায়? তোমার জুতো মনে হয় নদীতে পড়ে গিয়ে কখন বুঝতে পারবে না।
জুতো নদীতে পড়ে গেল। এ বাবা, সবাই মনে করে করছিস।
কেনা থাকবে নিয়ে আইসি না। এই তো
এটা কোন পাড়? সন্দেশখালি।
এ নাও, এই এগুলো লঞ্চ, এগুলো হেভি লাগে।
সন্দেশখালি ফেরিঘাট। তা হোক, এখানে করে টুরিস্টই যায় সবাই।
এর ভিতরে শোয়ার জায়গা আছে সেই জন্য। ওই বাপি বাপাকা বাপিকার বেতে গেলাম না, হ্যাঁ এই শুয়েছিলাম আমি আসার সময়।
লঞ্চ।
এ
এ তো মনে হয় পুলিশ থাকে।
এই দোকান হলো বিরাট মানে ধাক্কা লাগবে হলো দোকানে হলো বিরাট ব্যস্ত।
দেখো কত বড় নদী গাইস,
কি হয়েছে
দেখো কত বড় নদী।
বাবা?
তোমার তো প্রত্যেকবারই দেখো আর দেখি।
গুড় নেওয়া হচ্ছে আমার এক সোনা বান্ধবীর জন্য। ওই যে দু কেজি নেওয়া।